ছাত্রছাত্রীরা, NAIKASHYA শিক্ষালয়ে সবাইকে স্বাগত। আমি এই পর্বে আলোচনা করব মঙ্গল কাব্যের উপর কিছু প্রশ্ন উত্তর, যা তোমাদের পরীক্ষায় ভীষণ রকম কাজে লাগবে। তাই তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখো। কবে থেকে মঙ্গলকাব্য রচিত হওয়া শুরু হয়? খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী থেকে। গঠনশৈলীর দিক থেকে মঙ্গলকাব্যের কয়টি ভাগ? চারটি। মঙ্গল কাব্যধারার প্রধান বৈশিষ্ট্য কি? বারোমাস্যা। বাংলা সাহিত্যের সর্বাপেক্ষা প্রাচীনতম মঙ্গল কাব্যধারা কোনটি? মনসামঙ্গল। মনসামঙ্গল কাব্যের আদি কবি কে? কানাহরি দত্ত। মনসামঙ্গল কাব্যের জনপ্রিয় কবি কে? কবি বিজয়গুপ্ত। বিজয়গুপ্তের কাব্যের নাম কি? পদ্মপুরাণ। বিজয়গুপ্তের কাব্যের প্রধান রস কি? করুণ রস। চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি কে? মানিক দত্ত। চণ্ডীমঙ্গল কাব্যধারার সর্বশ্রেষ্ঠ কবি কে? কবি মুকুন্দরাম চক্রবর্তী। কবি মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যের নাম কি? কবি কঙ্কন চণ্ডী। মুকুন্দরামের আদি নিবাস কোথায়? বর্ধমানের দামুন্যা গ্রামে। মুকুন্দরামের পিতার নাম কি? হৃদয় মিশ্র। মুকুন্দরামের মাতার নাম কি? দৈবকী। কবি কঙ্কন চণ্ডী কাকে বলা হয়? মুকুন্দরাম চক্রবর্তীকে। বারোমাস্যা কাকে বলে? বারো মাসের দুঃখের কাহিনী। ধর্মমঙ্গল কাব্যের আদি কবিকে? ময়ূরভট্ট। ময়ূরভট্টের কাব্যের নাম কি? হাকন্দ পুরাণ। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে? ঘনরাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কাব্যের নায়ক কে? লাউসেন। ধর্ম লাউসেনের রাজধানী কোথায়? ময়নানগর। মনসামঙ্গল কাব্যের নায়ক কে? লক্ষিন্দর। কোন কবি রায়গুণাকর উপাধি লাভ করেছিলেন? কবি ভারতচন্দ্র রায়। ভারতচন্দ্র রায়ের কাব্যের নাম কি? অন্নদামঙ্গল। ভারতচন্দ্রের জন্ম কোথায়? হাওড়ার পেরো বসন্তপুর গ্রামে।
বিদ্যাসুন্দর আখ্যানের প্রথম কবি কে? দ্বিজ শ্রীধর। বিদ্যাসুন্দর কাব্যের শ্রেষ্ঠ কবি কে? ভারতচন্দ্র রায়। কালিকামঙ্গল কাব্যের আদি কবি কে? কবি কঙ্ক। কালিকামঙ্গল কাব্যটি সৃষ্টি হয় কখন? অষ্টাদশ শতকে। কোন দেবতার মহিমা বিষয়ক কাহিনীর উপধারা মৃগলুব্ধ নামে পরিচিত? শিব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি ভালো করে দেখলে তোমাদের পরীক্ষায় পরীক্ষায় তোমরা অনেক প্রশ্ন উত্তরই কমন পাবে।